নওগাঁ সরকারি কলেজে শিক্ষার্থীর হামলা ও শিক্ষককে প্রাণনাশের হুমকির প্রতিবাদ এবং ক্যাম্পাসে বহিরাগতদের দৌরাত্ম্য বন্ধে মানববন্ধন করেছে শিক্ষক শিক্ষার্থীরা। আজ বুধবার দুপুরে নওগাঁ সরকারি কলেজের প্রধান ফটকের সামনে ডিগ্রি মোড়ে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। নওগাঁ সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক শামসুল হকের সভাপতিত্বে মানববন্ধনে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন কলেজের উপাধ্যক্ষ মোজাফফর হোসেন, নওগাঁ সরকারি শিক্ষক পরিষদের সম্পাদক মনিরুজ্জামান বিদ্যুৎ, ইংরেজি বিভাগের সহযোগী অধ্যাপক জাকির হোসেন।
আমরা চাই এলাকাবাসী, নওগাঁবাসী এবং সকল শ্রেণীর পেশার মানুষ আমাদের এই নওগাঁর কলেজকে সুন্দর রাখার কাজে সহযোগিতা করবে। আমরা সন্ত্রাসীদের প্রতিবাদ জানাই, তারা আমাদের কলেজে অবাঞ্ছিত।
আমরা গত 6 মাস ধরে কলেজের পুরাতন সমস্ত জটিল ঘটনা পরিত্যাগ করে নতুন দিকে কলেজ পরিচালনা করতে সমর্থ হচ্ছি। হঠাৎ মাঝে মধ্যে আমরা দেখছি যে বহিরাগত কিছু ছেলেপেলে যাদেরকে আমরা চিনি না, তারা এসে আমাদের কোমলমতি ছাত্রদেরকে মাঠের মধ্যে ডেকে বিভিন্নভাবে ভুল বোঝায় সেখান থেকে দৌড়ে আসা বিভিন্ন রকমের মিছিল, সভা, সমাবেশ করছে, যেটা শিক্ষার সাথে একেবারেই সম্পৃক্ত নয়, নওগাঁ কলেজের সাথে সম্পৃক্ত নয়, এমনকি কারো মঙ্গলের সাথেও সম্পৃক্ত নয়। এইটা আমাদের নজরে এসেছে। এই জন্য আমরা চাই কলেজের ছাত্র এবং শিক্ষকের মধ্যে একটা মধুর সম্পর্ক যেন তৈরি, যেটা আছে সেটা যেন বিরাজ করে। বাইরের কোনো ব্যক্তি সে যতই প্রভাবশালী হোক, সে যেন আমাদের কোমলমতি ছাত্রদেরকে নিজেদের খারাপ করে টিচারদের বিরুদ্ধে, কর্মচারীর বিরুদ্ধে, প্রতিষ্ঠানের বিরুদ্ধে উস্কাতে না পারে। এই কথাটি আমরা নওগাঁবাসী সকলকে জানানোর জন্য আপনাদেরকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের মূল উদ্দেশ্য এটা নওগাঁবাসীকে আপনাদের মাধ্যমে জানানো যে নওগাঁ কলেজ এতদ অঞ্চলের একটি বৃহত্তম কলেজ। এই কলেজে প্রায় 20,000 ছাত্রছাত্রী অধ্যয়ন করে। এই কলেজ থেকে লেখাপড়া করে সে যেন দেশের সকল জায়গায় নিজের ভূমিকা রাখতে পারে, এই জন্য একটি ভালো পরিবেশ দরকার। আমরা প্রত্যেকে এই ভালো পরিবেশ অক্ষুণ্ণ রাখতে চাই। অনাকাঙ্ক্ষিত কোনো ব্যক্তি যেন এই পরিবেশ বিঘ্ন করতে না পারে, এই জন্য আমরা আজকে এই কথাটি জনসমক্ষে বলার জন্য একত্রিত হয়েছি। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে সমাজের সকল স্তরের লোকজন এখানে আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন। আমরা সাংবাদিকবৃন্দকে বিশেষ করে অনুরোধ জানাচ্ছি যে আপনারা এই সংবাদটা ছাত্র, শিক্ষক, কর্মচারী, অভিভাবকদের কাছে জানা দিবেন যে নওগাঁ সরকারি কলেজের আইডি কার্ড ছাড়া ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে না, কলেজের সুন্দর পরিবেশ রক্ষার স্বার্থে। এবং বহিরাগতকে আমরা কিছুতেই ঢুকতে দেব না। তবে বহিরাগত বলতে কোনো অভিভাবক, কোনো সাংবাদিক, কোনো সমাজসেবী বা দূর থেকে কলেজ দেখতে আসা কোনো পরিদর্শক, এগুলো বুঝাবে না, বা পাশ করা আগের ছাত্র সার্টিফিকেট নিতে আসছে, এগুলোকে আমরা বহিরাগত বলছি না। বহিরাগত বলতে আমরা বলছি যে সমস্ত লোকেরা কলেজের মাঠে প্রবেশ করে আমাদের ছাত্রছাত্রীদেরকে মিসগাইড করে কলেজের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে, প্রতিষ্ঠানের বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে, এমনকি পরিবেশের বিরুদ্ধে যারা মিসগাইড করার চেষ্টা করছে, শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিঘ্নিত করার চেষ্টা করছে, তাদেরকে আমরা বহিরাগত বলছি। এদেরকে আমরা কিছুতেই ঢুকতে দিতে চাই না। এ বিষয়ে আমি সমাজের সকল স্তরের এবং সরকারের যত প্রকারের আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের সকলের সহযোগিতা আমরা আশা করছি এবং কলেজটি যেন দিনে দিনে বাংলাদেশের মধ্যে একটি প্রথম শ্রেণীর প্রথম দিকের প্রথম সারিতে উত্তীর্ণ হতে পারে, আমরা এই চেষ্টা করছি। আমরা এই বিষয়ে সকলের সাহায্য চাই। সকলকে ধন্যবাদ দিচ্ছি। আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন।